এই কাজটিও আমাদের মতো মেয়েদের জীবনটাকে বদলে দিতে পারে। আমরাও কিন্তু সংসারের পাশে দাঁড়াতে পারি। বাচ্চা কাচ্চা সংসার প্রয়োজনের জন্য কিন্তু আমরাও বেশ সহযোগী হতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় আপুরা, বেশ কয়েকদিন করে করে গ্যাপ হয়ে যাচ্ছে ভিডিও দিতে। আসলে খুবই ব্যস্ত, ব্যস্ততার জন্য সম্ভব হচ্ছে না আমার ভিডিও দেওয়া, তবুও চেষ্টা করছি। কয়েকদিন পর একটা করে ভিডিও দিচ্ছি। আপনারাই হয়তো বিরক্ত হচ্ছেন যে আসলে ইরেগুলার হয়ে গেছি যেহেতু। তো যাই হোক, আজকে আমি হাতের কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বেশ কয়েকটা আইটেম নিয়ে। তো আজকে সারা দিনের আমার কাজকর্মগুলো, আজকে না মানে আসলে কয়েক মানে দুই তিন দিনের কাজ নিয়ে ভিডিওটা হয়েছে। আসলে একা মানুষ আমি, সমস্ত সংসারে কাজ সেরে, তবে আমার কাছে কিন্তু আমার হাজব্যান্ড বেশ হেল্প করে, আমার ছেলে মেয়েরা আমাকে হেল্প করে। তারপরেও দেখা যায় যে মেয়ে মানুষ ঘরে যেহেতু, আর সংসারের কিন্তু কাজ টুকটাক কম না, অনেক কাজ। তো সেগুলো সেরে সেগুলোর সাথে যেহেতু আমি কাজগুলো করি, তাই আমার খুবই ব্যস্ততায় সারাটা দিন কেটে যায়। আমি এক মুহূর্ত বসে থাকি না, প্রতিটা মুহূর্তে আমার কোনো না কোনো কাজ হাতে লেগেই থাকে। আর এই ব্যস্ততাটাই আসলে জীবনসঙ্গী হয়ে গেছে। খালি হাতে বসে থাকাটা একটুকু ভালো লাগে না, আর সেজন্যই আমি আমার এই কাজগুলো সবসময় রাখি। এখন এক সময় দেখা যায় যে মনে হচ্ছে যে এখন হয়তো কাজ নেই, তখন খুঁজে বের করি যে কোনটা করব, তো এরকম আর কি। তো এজন্য সব সময়ই আমার ব্যস্ততায় কাটে। আর এই ব্যস্ততার জন্য দেখা যায় এক এক সময় বেশি ব্যস্ততার জন্য আমি ভিডিওই তৈরি করতে পারি না, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেকটা সময় লাগে। অনেকটা সময় বলতে ভিডিওটা তৈরি করা, সেখান থেকে সেটাকে এডিট করা, সেটাকে আবার সে পজিশান মতো তৈরি করে তারপরে তো আপলোড দিতে হয়। তো এজন্য অনেক সময় লাগে, আর সে সময়টা অনেক সময় হয়ে ওঠে না। তবে যেহেতু আমি ইউটিউবিং করছি সেহেতু আমাকে তো এই রাস্তাটা ঠিক রাখতেই হবে। আর যেহেতু আমি হাতের কাজ নিয়ে কাজ করছি, আর আমার প্রিয় আপুরা আমার হাতের কাজটাকে অনেক পছন্দ করেন, অনেক ভিউয়ার্স আপুরা আছেন যারা আমার সঙ্গে আছেন সব সময়ই। তো কুশি কাটার বেশ কয়েকটা অর্ডার ছিল। একটা গলা আমি গত একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, তো কাপড় লাগানো হয়নি, তো সে কাপড়গুলো আমি নিয়ে এসেছি, কাপড়গুলো লাগাবো। আর এই এক কালার যেহেতু, এজন্য এখানে আমার কিছু কাজও হবে।
তো অনেক সুন্দর কাজ করব, সেটাও শেয়ার করব। আর এ গলাটা আমার হচ্ছে ভি গলা হবে, তো এটাকে জয়েন করছিলাম, এজন্য সেটা শেয়ার করছিলাম, এটা আসলে কিভাবে জয়েন করতে হয় আর কি। আর যে কথা বলছিলাম যে আমরা মেয়েরা ঘরে বসে কিন্তু অনেক কাজ করতে পারি, আমাদের এই হাতের কাজটাই কিন্তু আমাদের জীবনটাকে বদলে দিতে পারে। ঘরে বসে অনেক ইনকাম করা যায় এই হাতের কাজ দিয়ে। আমি টুকটাক শুরু করেছি অনেক আগে থেকেই, আমার হাতের কাজ করার অভ্যাস ছিল। আমি পড়ালেখার পাশাপাশি কিন্তু শখ করে করে করতাম, নিজের কাজগুলো করতাম, নিজে অনেক কাপড় চোপড় তৈরি করে করে নিজে সেলাই করে এরকম পরতাম, ভালো লাগতো নিজের ইচ্ছে মতো। যদিও মানে যখন থেকে আমি এই কাজগুলো করি তখন এরকম ছিল না ইউটিউব ফেসবুক, তারপরেও ইচ্ছে মতো সেলাই করে করে পরতাম। দেখা যায় অনেক সময় অনেক সেলাই নামই জানতাম না, ইচ্ছে মতো কী সেলাই করতাম, দেখা যেত সেটাই সুন্দর হয়েছে। তো এরকম টুকটাক করতে করতে যখন আমার এরকম ইউটিউব ফেসবুক এসবের সাথে যখন পরিচিত হলাম, তখন মনে হলো যে আসলে হাতের কাজ দিয়েও তো অনেক কিছু করা যায়। তো আমি সেগুলোকেই আরও রিসার্চ করে করে কাজ শুরু করেছি, আর সেখান থেকে আজ অনেকটা এগিয়ে গিয়েছি। তবে সময়টা আরও বেশি দেওয়া দরকার, সেটা দিতে পারছি না, যার কারণে হয়তো একটু পিছিয়ে আছি। কারণ আমার হাতের কাজের ড্রেসগুলো অনেক ভাবিরা আসছেন, যারা আমাকে জিজ্ঞেস করছেন, আমার মেয়ে স্কুলে গেলে ওখান থেকে অনেক ভাবিরা আমাকে জিজ্ঞেস করেন হাতের কাজের ড্রেসগুলো রেডি আছে কিনা, আরও কিছু আছে কিনা, কারণ ওনারা আমার কাস্টমার, ওনারা আমার কাছ থেকে ড্রেস নেন, সুবিধা মতো ড্রেস নিতে পারেন, ইচ্ছে মতো এসে দেখে নিতে পারেন। আর আমারও সুবিধা, আমি ঘরে বসে এগুলো সেল করতে পারি, স্কুলে আমাকে নিয়ে যেতে হয় না, ওনারাই আমার বাসাতে এসে পছন্দ করে নিয়ে যান। তো সেগুলো আসলে এখন দিতেই পারছি না, ঈদ সামনে অনেক ভাবিরাই জিজ্ঞেস করছিল, তো ইচ্ছা আছে, মানে নিজে ইচ্ছা করেছি খুব শক্ত হাতে এবার হাল ধরতে হবে। আমি ঈদটা আসলে ঈদ তো চলেই এসেছে যেহেতু, এখনও কিছু কাজ করছি, তো ঈদটা পার করে ইনশাল্লাহ ভালো মতো কাজ শুরু করে দিব। আর মাঠে তো নামতেই হবে, এই হাতের কাজ দিয়েই জীবনটা বদলে যায়, বদলে গেছে এরকম আর কি। আসলে হাতের কাজ দিয়ে ইনকাম অনেক সুন্দরভাবেই ইনকাম করা যায়, ঘরে বসে ছেলে মেয়ে দেখতে পাচ্ছি, সংসার সামলিয়ে কাজ করতে পারছি, যদিও নিজের অনেকটাই পরিশ্রম হয়। আর আমাকে এতটুকু করতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কোনো কিছুই পাওয়া যাবে না আপুরা। যখনই কিছু পেতে চাইবেন তখন আপনাকে পরিশ্রম করতেই হবে, আর সৎভাবে উপার্জন করতে পরিশ্রম এই অনেক তৃপ্তি। যখন বেনিফিটটা পাওয়া যায় তখন অনেক তৃপ্তি। যখন ড্রেস তৈরি করি অনেক কষ্ট হয়, কিন্তু যখন সেল করে টাকাটা পাই তখন অনেক আনন্দ লাগে। সেই কষ্টটা সম্পূর্ণই ভুলে যাই। খুবই ভালো লাগে তখন যে আমি আমার পরিশ্রম দিয়ে কিছু কিছু উপার্জন করতে পারছি। তো এ হলো বিষয়। তো এখানে একটা প্রিন্টের কাপড় দিয়ে আমি গলার লাগিয়েছি। প্রিন্টের কাপড় দিলেও কিন্তু দেখতে ভালো লাগে। তো বাচ্চাদের ড্রেস যেভাবে আমার মনে হয় তৈরি করি দেখতে অনেক সুন্দর লাগে। তো এটা দুই বছরের বাচ্চার জন্য আমি তৈরি করেছি। এটা প্রিন্টের কাপড় লাগিয়েছি যদিও, তবু দেখতে ভালো লাগছে। মানে কাপড়টা অনেক ভালো কাপড়, দামি কাপড় দিয়ে লাগিয়েছি। তো সকালবেলা রমজান মাস যেহেতু, সকালবেলাতে কাজগুলো করেছিলাম, মানে মেশিনে বসেছিলাম। ঘুম থেকে উঠেই আগে কাপড় কাটতে লেগেছিলাম। তো কাপড় কাটাটা শেষ করে নিয়ে আবার আফিয়া উঠেছে, মানে ছোট মেয়েটা উঠেছে, তাকে আবার খাবার দাবার দিয়েছি। এর মাঝে অনেক কাজ করতে হয়েছে। আর যখনই যে কাজেই বসি না কেন আমার হাতের কাজ হলে কি হবে, সংসারে কাজ সেরে বসলেও যখন হাতের কাজ নিয়ে বসি তখন কতবার যে উঠতে হয় তার কোনো ইয়ত্তা নাই। তো এখন বিকেল হয়ে গেছে, আফিয়া ঘুমিয়ে গেছে। তো এবার আবার হাতের কাজ নিয়ে বসেছি। আমি অনর্গল এরকমই কাজ করি, এক এক সময় এক একটা নিয়ে বসি যখন যেটা সুবিধা হয় আমার। আর অর্ডারি কাজগুলোই করি। দেখা যায় অর্ডারি কাজ করতে করতে নিজেদের আর কোনো শখের কোনো সেলাই করাই হয় না, সময় হয় না, একা হাতে আসলেও অনেক কষ্টকর হয়ে যায়। তো অনেক বক বক করে ফেলেছি, আমার কথার মধ্যে ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আমার ভিডিওতে যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।